লোকসভা নির্বাচনের আগে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান। মঙ্গলবার সকালে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূল কংগ্রেসের সহসভাপতি রাজেশ তন্ত্রী। বিজেপির natabari বিধানসভা কেন্দ্রের সদস্য রামকৃষ্ণ সরকারও তৃণমূলে যোগ দেন।
আমরা বিজেপির যে মিহির গোস্বামীকে আমরা জিতিয়েছি, নিশীথ প্রামাণিক এমপি ওনাকেও জিতিয়েছি। ওনারা আমাদের এতদিন যাবৎ আমাদের কোনো উন্নয়ন করেনি, যার কারণে আমার বিজেপি দলটাকে ভালো লাগছে না। আমি ওই দলকে ত্যাগ করে আমি টিএমসি দলকে আমি গ্রহণ করে আমি পরিবারের সদস্য হলাম।
তবে দলবদল নিয়ে তেমন চিন্তিত নয় বিজেপি। এ প্রসঙ্গে বিজেপির ভারতীয় কিষাণ মোর্চার জেলা সহ সভাপতি প্রসেনজিৎ বসাক বলেন, যারা মন দিয়ে দল করেন মতপার্থক্য থাকলেও তারা দল ছেড়ে যান না। যারা সুবিধা পেতে চান তারা দলবদল করেন। আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি আগের চেয়েও ভালো ফলাফল করবে।
দেখুন, আমরা বরাবর বলে এসেছি, যারা চাওয়া পাওয়া রাজনীতি করবে তারা ভারতীয় জনতা পার্টি করতে পারবে না, আর যারা এই নীতিতে বিশ্বাসী তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। আর আপনি রামকৃষ্ণবাবুর যে কথাটা বলছেন, রামকৃষ্ণ সরকার কোনোদিনও ভারতীয় জনতা পার্টির সক্রিয় কার্যকর্তা ছিল না। আমরা অতীতেও দেখেছি বরাবর তিনি পার্টির কোনো প্রোগ্রাম কর্মসূচিতে আসতেন না। এরকম দু একজন কে কোথায় তৃণমূলে গেল কিংবা অন্য দলে গেল, তাতে ভারতীয় জনতা পার্টির কোনো রকম ক্ষতি হবে না। তার কারণ আমি যদি নীতি নিষ্ঠা সহকারে দলটা করতে পারি, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা মানে সৈনিক যদি নীতি নিষ্ঠা সহকারে দলটা করতে পারে, তাহলে উনার কী এমন অসুবিধা হলো যে তিনি তৃণমূল কংগ্রেসের মতো দুর্নীতিপরায়ণ দলে গেল?
তিনি আরো বলেন, রাজ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন জিততে চলেছে বিজেপি। এর প্রভাব কোনোভাবেই লোকসভা নির্বাচনে পড়বে না। কোচবিহার থেকে সূর্যজ্যোতি পালের রিপোর্ট, ওঙ্কার বাংলা।